আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন যে হোয়াট ইজ দ্য কোরানিক ফর্মুলা অফ হ্যাপি লাইফ সুখে শান্তিতে থাকার জন্য কোরানিক ফর্মুলাটা কি কিভাবে আমরা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি কোরআন আপনাকে দুইটা জিনিসের কথা বলে নাম্বার ওয়ান হচ্ছে ফেইস নাম্বার টু হচ্ছে গুড ডিড আই রিপিট আমি আবারও বলছি নাম্বার ওয়ান ফেইস বিশ্বাস আল্লাহর উপর অগাধ বিশ্বাস আস্থা দুই নম্বর হচ্ছে গুড ডিড মানে সৎকর্ম নে কামনা যার মধ্যে দুইটা থাকবে তাকে সুখী সমৃদ্ধ জীবন দান করবে কে আল্লাহ ফেইড অ্যান্ড গুড টিল বি হাপি in লাইফ র দুরম চেলিং এই দুইটা যদি অ্যান্ড শুরু করতে পারেন আপনাকে সুখী সমৃদ্ধ জীবন দিবে কে এবং এই অ্যাডটা দিয়েই হ্যাপি হওয়ার পৌরাণিক ফর্মুলা দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছি আল্লাহ তালা সুরান না হালে সাতানব্বই নাম্বার রায়াতে বলছেন মানে আমিলা স অলি হামিন জ্যাখারিন উনসা ওহু আ মুখমিন ফলা নো হায়ান নাহু হায়াতন তুই গিবা বলেন আ জিয়ান নাহুম আজ রহম বেয়াসানিমা খ্যানুন বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি সৎকর্ম করে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান করবো অর্থগুলো খেয়াল করে শোনেন আল্লাহর কথায় কোনো ফাঁক ফোকর থাকে না আল্লাহর কথায় নবীর কথায় ফাঁক ফোকর থাকে না আল্লাহ তালা বলছেন বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি নেক কাজ করে সৎকর্ম সম্পাদন করে তাহলে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান তাহলে আমরা যদি আল্লাহ বিশ্বাস করি আল্লাহর উপর বিশ্বাস আস্থা থাকে এবং সৎকর্ম সম্পাদন করি পৃথিবীতে তাহলে আমরা সুখী এবং সমৃদ্ধ জীবন লাভে ধন্য হবো প্রিয় ভাই তবে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে আলোচনা শুরুতেই সেটা হচ্ছে এই যে হ্যাপিনেস বা সুখ এই পৃথিবীতে যে সুখ হ্যাপিনেস ইন দিস ওয়ার্ল্ড লি লাইফ ইন দিস দুনিয়া ইজ ইন পারমানেন্ট ইটস টেম্পারি পৃথিবীর সুখটা এটা পারমানেন্ট না এটা অস্থায়ী টেম্পারি পারমানেন্ট সুখ দেয়া হবে জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় জান্নাতের সুখের মধ্যে কোনো

দুনিয়ার সুখকে ইন্টারাপ্ট করে বার্ধক্য খুব সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিলেন কিন্তু বয়স হয়ে গেছে 80 এখন আর সেই সুখ আছে কথা বলা নেই সেই স্বাদ আল্লাহ দান নাই সেই সুখের ছোঁয়া পরশ নাই তাহলে দুনিয়ার সুখ টেম্পোরারি অসুস্থতা এসে সুখ কেড়ে নেয় বার্ধক্য এসে সুখ কেড়ে নেয় আর সবচেয়ে বড় যে ব্যাপারটা এসে সুখ সুখের ইতি ঘটায় সেটা হচ্ছে মৃত্যু সেটা কি হ্যাঁ সুখে শান্তিতে জীবনযাপন করতেছেন হঠাৎ সব কিছু চমকে দিয়ে আপনাকে একেবারে থমকে দিয়ে মৃত্যুর আগমন ঘটে যায় তাই না বলে পুল্লি উম্তিন আজাল ফাইদা জা আজালুহা লাইয়াস্তা খেরুন আসাম আসাম ওলাইস্তাক নিমুন একেবারে ফিক্সড করা সিলেক্ট করা কখন আপনি মরবেন এর মৃত্যু সময়টা আপনার ফিক্সড টাইমের এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না তাহলে দুনিয়ার সুখ এটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী টেম্পোরারি না পারমানেন্ট টেম্পোরারি এই লাইফটা দুনিয়ার হ্যাপিনেসটা এটা টেম্পোরারি এটা খেয়াল রাখতে হবে চির সুখ চির আন ইন্টারাপ্টেড হ্যাপিনেস আপনি পাবেন জান্নাতে আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফিল জান্নতি খালিদিনা ফিহা মাদামতি দামাতিস সামাওয়াত ওয়াল আরদু ইল্লা মা শাআ রাব্বুক আতাআন গায়রা মাজদুদ সুবহানাল্লাহ জান্নাতের নিয়ামত সুখ হবে এটা কে নাম দিয়েছেন আবা গায়রা মাজজুজ এন্ড আনইন্টারাপ্টেড গিভিং ওই যে সুখ পাবেন আপনি আর কোনো ইন্টারাপশন হবে না সুখ আর সুখ শান্তি আর শান্তি इट्स এ গিফট উইদাউট অ্যান এন্ড এটা কোনো এন্ডিং নাই শুরু আছে শেষ নাই সুবহানাল্লাহ এন্ড ইট উইল বি অ্যান অ্যাওয়ার্ড নেভার টু বি টেকেন অ্যাওয়ে একবার যে দেয়া হবে আর চিনি নেওয়া একবার যে এন্ট্রি পাবেন আর জান্নাত থেকে বের হওয়া লাগবে 那。Nah.